স্মার্টফোন।
তারা শহীদ হয়েছে আমাদের উন্নতির জন্য, তারা শহীদ হয়েছে আমাদের মুক্তির জন্য, তারা শহীদ হয়েছে আমরা যেন পড়াশোনা করে আমাদের মতো করে আমরা যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারি, আমরা যেন আমাদের সঠিক ক্যারিয়ার গঠন করতে পারি, আমরা যেন আমাদের যে যার মতো করে যার ধর্ম আমরা ঠিক মতো পালন করতে পারি।
জুলাই বিপ্লবে শহীদ হওয়া লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ছয় পরিবারকে সম্মাননার অংশ হিসেবে আর্থিক সহযোগিতা, বন্যায় ত্রাণ সহযোগিতায় এগিয়ে আসা সংগঠনগুলোকে সম্মাননা প্রদান ও মেধাবীদের খোঁজে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কৃত করেছে স্মার্ট ফাউন্ডেশন। শনিবার সকালে ঢাকাস্থ রামগঞ্জ উপজেলা ছাত্রছাত্রী কল্যাণ পরিষদের আয়োজনে এবং স্মার্ট ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতায় রামগঞ্জ জিয়া অডিটোরিয়ামে এই সম্মাননা প্রদান করা হয়।
ইসলাম, আমি স্মার্ট ফাউন্ডেশন স্মার্ট টেকনোলজির আমি ম্যানেজিং ডাইরেক্টর। তোমরা যারা কম্পিউটার ইউজ করো সারা বাংলাদেশে, সব স্টুডেন্ট কিন্তু মোটামুটি কম্পিউটার সম্পর্কে জানে। আমাদের ব্যবসা কম্পিউটার থেকে। আমার বাড়ি, আমার জন্ম সোনাপুর বাজারে। আমি পড়তাম হলো এই যে স্টেশন মডেল স্কুলে, প্রাইমারি স্কুলে। আমি পড়তাম রামগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়, আমি পড়েছি রামগঞ্জ সরকারি কলেজে। তারপরে আমি দেশের বাইরে গিয়েছি, ঢাকা পড়াশোনা করেছি এবং ব্যবসা শুরু করেছি। আমি চাকরি করেছি এক বছর। আমি এই ঘটনাটা বললাম যে রামগঞ্জ থেকে গিয়ে যদি আমরা এক নম্বর IT company হতে পারি, রামগঞ্জের কেউ, তোমরাও হতে পারবা কোনো কিছু। শুধুমাত্র
বিপ্লবের সংকটে তারুণ্য শহীদের স্মৃতি সতেজ রাখুন, স্বেচ্ছাসেবায় স্বেচ্ছাসেবায় জাগুক জীবনের স্পন্দন। এই স্লোগানে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্মার্ট টেকনোলজির বিডি লিমিটেডের এমডি মোহাম্মদ জহিরুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রামগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ দিদারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি Debabrata Das, Ziaul Haque high school and কলেজের অধ্যক্ষ অসিত কুমার সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যরা তাদের অনুভূতি প্রকাশ করেন এবং আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানান। স্মার্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, তারা ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম চালিয়ে যাবে। স্মার্ট ফাউন্ডেশনের এই উদ্যোগ তাদের জন্য আশার আলো হয়ে এসেছে বলে মনে করছেন স্থানীয়রা।
আন্দোলনটা এমন এক পর্যায়ে হয়েছে, আপনারা দেখেন নাই, আমি দেখেছি। আন্দোলনের গতিবিধি ছাত্ররা যে ধরনের উদ্যোগ গ্রহণ করছে, লাশ সামনে লাশ পড়ে রয়েছে, ছাত্ররা বলছে ভাই তুমি আমার লাশটা লাশ কাঁদল, আর ছাত্র সামনে গেল, তারা লাশ হয়েছে, আবার সামনে সারিতে তারা লাশ হয়েছে। এইভাবে লাশের উপর দিয়া লাফ দিয়া লাফ দিয়া তারা আজকে আন্দোলনকে বেগবান করছে।
এই এটাই বলতে চাই, জানাতে চাই যে আমার হাজব্যান্ড গুলিতে মারা গেছে, কারা গুলি করছে, কাদের নির্দেশে গুলি করছে, আমি তাদের সঠিক বিচার চাই। আমার হাজব্যান্ডের মামলা হয়েছে, আমি সেখানে প্রথম আসামি করছিলাম শেখ হাসিনাকে, দ্বিতীয় আসামি ওবায়দুল কাদের, শামীম ওসমান, এইভাবে।
সন্ধ্যা বাজে দেখি ঘরে ফিরে না ফিরে পরে ছেলে সন্ধানে বাইরে এলাম। বড় ছেলে বললাম, আমার বড় ছেলে একটা ভার্সিটিতে পড়ে, ও ঢাকায় পড়ে। তো বললাম যে আবু রাকিব রায়হান দেখতো এই রাকিব তো ঘরে আসতেছে না সময় হয়। এইবার খুঁজতে গিয়ে দেখি যে তার বিভিন্ন খোঁজখবর না পাইয়া তার প্রমাণ পাওয়া গেল যে সে গুলিবিদ্ধ হইয়া সে মৃত্যু শয্যা পড়ে গেছে। কোথায় গেল? ঢাকা মোহাম্মদপুর একটা সিটি হাসপাতাল, এখানে নেওয়া হলো। এখান থেকে এখানে খোঁজে গেল। যাওয়ার পরে এখান থেকে রাস্তা যে কি পরিবেশ, এটা আপনাদেরকে যদি ভাষায় বলে বোঝানো যাবে না, যদি সচক্ষে যদি যারা না দেখে নাই।
আমার সন্তান চলে গেছে, আমার এটাই বড় দুঃখ। আজকে ছয় মাস পরে আমার লাশ উড়ানি হয়েছে। আমি চাই এই শেখ হাসিনার বিচার চাই, আমি আর কিছু চাই না। আমি শুধু শেখ হাসিনার বিচার চাই। আজকে কারো মায়ের সন্তান।
আমরা কিন্তু সেই সুযোগটা পাইনি, শহীদ হওয়ার জন্য আমরা সুযোগ পাইনি। তারা শহীদ হয়েছেন, আমরা দেরিতে হলেও তাদের সাথে আমরা দেখা করতে পেরেছি, তারা আমাদেরকে সুযোগ দিয়েছেন তাদের সাথে কথা বলার জন্য, তাদের কথা শোনার জন্য। আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আজকে কিছুটা হলেও তো আমাদের লজ্জাটা ঘুচবে। আমরা যেহেতু এই জুলাই বিপ্লবে আমরা আসলে রক্ত দিতে পারিনি, এখানে অনেকে আহত হয়েছেন, অনেকেই আসলে স্বজন হারিয়েছেন। আমরা কি আজকে উনাদেরকে একটু কথা দিতে পারি না? উনারা অনেকেই তার সন্তানকে হারিয়েছেন, অনেকেই কিন্তু তার ভাইকে হারিয়েছে, অনেকেই তার পিতামাতা হারিয়েছে। আমাদের রামগঞ্জে আমরা পাঁচ থেকে ছয় লক্ষ জনতা, আমরা আমাদের সামনে অনেক স্টুডেন্ট এখানে আছে, বাইরে অনেক স্টুডেন্ট আছে। আমরা সকলে মিলে আজকে ওনাদেরকে কথা দেই, যিনি সন্তান হারিয়েছে রামগঞ্জের পাঁচ লক্ষ লোক ওনাদের সন্তান আজকে থেকে, যিনি যেই সন্তান বাবা মা হারিয়েছে আজকে থেকে আমরা তাদের বাবা মা, আমরা পুরা রামগঞ্জের মানুষ, তাদের সমস্ত দায় দায়িত্ব আমরা আজকে থেকে কাঁধে নিলাম। এখানে যারা আছি এবং যারা বাইরে আছি, পুরা রামগঞ্জের মানুষ, আমি সহ সবাই তাদের দায়িত্ব আজকে থেকে কাঁধে নিলাম।